শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর লীলাক্ষেত্র ও প্রধান তীর্থস্থান। বাংলাদেশ থেকে আগত দুই বিশিষ্ট লোকনাথ ভক্ত ডক্টর তাপস পাল ও নিখিল মজুমদারের আগমনে মুখরিত হয়ে উঠেছে চাকলা লোকনাথ ধাম। তাদের আগমনকে কেন্দ্র করে এই ধামে ভক্তদের মাঝে সৃষ্টি হয়েছে এক উৎসব মুখর ও আনন্দঘন পরিবেশ। আগামী চোদ্দই ডিসেম্বর রবিবার সকাল এগারোটা চাকলা ধামে অনুষ্ঠিত হবে বিশেষ পূজার্চনা এবং দর্শন পর্ব। এই উপলক্ষে এলাকা জুড়ে চলছে প্রস্তুতি ও ভক্তদের সমাগম। ডক্টর তাপস পাল এবং নিখিল মজুমদারের এই সৌহার্দ্য সফরকে কেন্দ্র করে দুই দেশের ভক্তদের মধ্যে ভক্তি, শ্রদ্ধা ও ধর্মীয় আবেগের এক অনন্য মিলনমেলা গড়ে উঠেছে। তাদের উপস্থিতি লোকনাথ ভক্তদের মধ্যে আরও গভীর করেছে সম্প্রীতি ও আধ্যাত্মিক বন্ধনের অনুভব। এই পুরো অনুষ্ঠান পরিচালনার দায়িত্বে রয়েছেন লোকনাথ বাবার মহানাম প্রচারক নবকুমার দাস ও চাকলা ধামের চেয়ারম্যান সহ শ্রী শ্রী লোকনাথ সেবাশ্রম সংঘের ট্রাস্টি বোর্ড, সমস্ত সদস্য এবং একশো সেবাইত। Bureau report, P twenty three news, Kolkata.
আমি প্রথমেই বলবো, বাবার এই পুণ্যভূমিতে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আর এখানে যারা এই চাকলার কমিটিতে যারা আছে, ওনারা যে এখানে আমাকে অভ্যর্থনা জানাতে আসছে, তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আশা করি বাবার আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক, সকলেরই মঙ্গল হোক। ধন্যবাদ সকলকে। আমি শুধু এটুকুই বলতে চাচ্ছি যে এপার বাংলা ওপার বাংলা নয়, সারা বিশ্ব জুড়ে বাবার এই পদচারণা এবং বাবার মহিমা এখন প্রতিটা ঘরেই কিন্তু প্রতিপালিত হচ্ছে। তাই সুতরাং আমি বিশ্বাস করি বাবা কোনো নির্দিষ্ট জায়গার জন্য পৃথিবীতে আসে নাই। আপনি নিজেও বলেছেন যে লীলা করেছেন, লীলাভূমি। তা আমি আশা করি সারা বিশ্বে ওনার যে প্রচার প্রচারণা এবং ওনার প্রতি যে মানুষের শ্রদ্ধা, এটা অটুট থাকবে সারা জীবন যুগ যুগ ধরে।
এই মুহূর্তে উপস্থিত হয়েছেন লোকনাথ বাবার লীলাক্ষেত্র বারদী, ঢাকা নারায়ণগঞ্জ থেকে ডক্টর তাপস পাল আর দাদা নিখিল মজুমদার। আজকে আমরা লোকনাথ বাবার জন্মভূমি চাকলা, যে চাকলা যে লোকনাথ বাবার জন্মস্থান, সারা বিশ্বের কাছে আবারও একবার প্রমাণ হয়ে গেল যে লোকনাথ বাবার জন্মস্থান চাকলা আর আর বাবার লীলাক্ষেত্র বারদী, সমাধিপীঠ বারদী আজকে একত্রিতভাবে আজকে আজকে আমরা ওনাকে পেয়ে, ডাক্তার তাপস পালকে পেয়ে আমরা মানে বাবা লোকনাথের কাছে ধন্য ধন্য হয়ে গেলাম। আমার সঙ্গে আছেন স্বপন সেন, আমাদের ট্রেজারার ট্রেজারার আর বারদীর ট্রেজারার। এই একসঙ্গে আমাদের আজকে একটা মেলবন্ধন হলো। এটা আজকে আমাদের আজকে আমরা আজকে আজকে পশ্চিমবাংলা এবং বাংলাদেশ একটা আমাদের একটা অ্যাচিভমেন্ট হলো আজকে ভারতবর্ষে এবং বাংলাদেশের কাছে আজকে আমাদের একটা, ভারতের কাছে একটা আমাদের অ্যাচিভমেন্ট হলো আজকে বাবা লোকনাথের কাছে।
ব্যক্তিগত আমি খুব আনন্দিত এই লোকনাথ বাবার এই জন্মভূমিতে আসা আমার পরম সৌভাগ্যের।
এখানেই আগামী চোদ্দ তারিখ পৃথিবীর মানুষ ভক্তেরা এক হবে। এই দুই বাংলার যে মৈত্রী বন্ধন, এটা আর আরো অটুট হয়ে থাকুক, এই প্রার্থনা বাবা লোকনাথের কাছে।
আচ্ছা, আমি একটা কথাই শুধু বলতে চাই, এটা আজকের এই যে কলকাতায় আসা, এটা আমার জীবনের প্রথম। আর ছোটবেলায় এসেছিলাম একাত্তর সালে বাবা মার সাথে, আর এবার আসছি। আসলে সত্যিকার অর্থে এই কলকাতা আসার মূল কারণই হলো চাকলাকে একটু পরিদর্শন করা, বাবার এই পুণ্যভূমিকে স্পর্শ করা, এটাই মূল উদ্দেশ্য, অন্য কোনো উদ্দেশ্য নয়। বাহ।